সংঘনে বলেছে মুসলিমরা সংখ্যালঘু থেকে সংখ্যা গঠিত এবার আজকের কথা না আগে উনার ধর্মে সবাইকে যোগ দিতে আহ্বান করেন ইসলাম দিয়েছিলেন এবং তিনি সেদিন তার আগেও একটা কোনো অকেজনে বলেছিলেন আমি সেই দিন খুশি হব পশ্চিম বাংলার সংখ্যাগরিষ্ঠ মানুষ গ্রহণ করুক এটা চান অনেক উনি যে ভাষায় সেই ভাষায় গরিষ্ঠ সংখ্যক মানুষ কথা বলুক এ স্বপ্ন উনি দেখেন তা আজকে তিনি একটি তৃতীয় সংযোজন করেছেন যে জনসংখ্যা দিয়ে তারা মেজরিটি হবে শুধু পশ্চিমবঙ্গে নয় ভারতে আদালতে এবং না সেটা তো ভালো কথা যে আমাদের সংখ্যালঘু মানে উনি তো মুসলিমদের প্রতিনিধিত্ব করেন যে আমাদের মুসলিম কমিউনিটি থেকে আরো যাজ হোক এত কম সংখ্যক কেন হাইকোর্ট সুপ্রিম কোর্টে জাজ এ তো মেধার ভিত্তিতে যদি হয় তো খারাপ কি মমতা ব্যানার্জি চান ধর্মের ভিত্তিতে তাই ওবিসি বাতিল করেছে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টেও যে হিয়ারিংগুলোতে আপনি সুপ্রিম কোর্টের বেঞ্চের অবজারভেশনগুলো তো দেখছেন লাইভ ল হয় লাইভ লতেও সুপ্রিম কোর্ট কি বলছে যে ধর্মের ভিত্তিতে রিজার্ভেশন হয় না এর আগে অন্ধ্রপ্রদেশ আনডিভাইডেড অন্ধ্রপ্রদেশের কংগ্রেস সরকার ফাইভ পার্সেন্ট দিয়েছিল রিলিজিয়াস রিজিনে সেটাকে সুপ্রিম কোর্ট ও অন্ধ্র হাইকোর্ট সম্ভবত তারা খারিজ করেছিল স্বাভাবিকভাবে আমাদের যে নীতি তাতে আমরা মনে করি যে মেধার ভিত্তিতে সে হিন্দু মুসলিমক सिखক জৈনক পারসিও খ্রিস্টানক Buddhistক প্রত্যেকই তার যে অন্তর্নিহিত লুকায়িত প্রতিভা সেটাকে বিকশিত করে উচ্চ পদে যাক তো কখনো ধর্মের ভিত্তিতে সম্প্রদায়ের ভিত্তিতে এটা হওয়া উচিত না ধর্মের ভিত্তিতে হওয়া উচিত না উনি সেটা চাইতেই পারেন যে আরো বেশি সংখ্যক মুসলিম ছেলেমেয়েরা শিক্ষা দীক্ষা নিয়ে যা যা হাইকোর্ট সুপ্রিম কোর্টে দ্যাটস অ্যানাদার থিং তাতে তো আমি আপত্তি দেখি না কিন্তু এই যে ভয়ঙ্কর কথাবার্তা যে ভারতবর্ষে আমরা সতেরো পার্সেন্ট পশ্চিমবঙ্গে তেত্রিশ পার্সেন্ট আমাদের সংখ্যাগরিষ্ঠ হতে হবে তার মানে সংখ্যাগরিষ্ঠ হলে সংবিধান চলবে না সংখ্যাগরিষ্ঠ হলে বাংলাদেশ আফগানিস্তানে পাকিস্তানে যা হচ্ছে তাই হচ্ছে একটা সময় আফগানিস্তানে কাবুল শহর তার অর্থনীতি তার ব্যবসা বাণিজ্য সব শিখ এবং আমাদের জৈনদের হাতে ছিল একটা সময় ইসলামাবাদ লাহোর করাচি বড় বড় সিটিগুলো সব হিন্দু শিখ পার্সিদের হাতে ছিল আজকে সেখানে কার্য তো শূন্য করে দিয়েছে যখন পঞ্চাশ পার্সেন্ট পেরিয়ে যায় ওরা তখন তো সংবিধান চলে না তখন মুসলিম পার্সোনাল ল বোর্ডের যে আইন আছে সেটাকে চালু করা হয় হ্যাঁ স্বাভাবিক ভাবে উনার কথাবার্তা খুব ভয়ঙ্কর সংবিধানকে হাতে নিয়ে